তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম অহনা গল্পের শেষ পর্ব নিয়ে। চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। গুহার ভেতরে চারিদিকে ছিঁড়ে যাওয়ার মতো শব্দ, পাথর কেঁপে উঠছে, বাতাসে আগুনের গন্ধ। অনুজ আর মাহমিদে একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে, মাঝখানে অহনা ঝুলছে, যেন দুই শক্তি টান পড়ায় ভেঙে পড়া এক প্রাণহীন পুতুল। অনুজের চোখ রক্তের মতন লাল। সে অহনা হাত শক্ত করে ধরে রেখেছে। এবার তুই আমার অহনা, শত বছর ধরে এই মুহূর্তে অপেক্ষায় করছি। মাহমিদের হাত উঁচু করলো, তার চোখে জ্বলছে অগ্নিকুণ্ডুর মতন আলো। ওকে স্যার অনুজ, তুমি শুধু অন্ধকারের দাস, আর আমি আলো বাঁচিয়ে রাখার শপথ নিচ্ছি। অহনার ভেতরে আহির কণ্ঠ গর্জে উঠল, না, আলো নয়, আমি জন্মেছি অন্ধকারে। অহনা, যদি আমাকে বাঁচাতে চাও তবে আমার হাত ধরো, নইলে তুমি মরে যাবে। অহনা ঠোঁট কাঁপল। সে অসহায়ভাবে বলল, আমি কার দিকে যাব? হঠাৎ গুহার ছাদ থেকে বিশাল পাথর ভেঙে পড়তে শুরু করলো। ময়না আতঙ্কে চিৎকার করে উঠল, আপু তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও, দেরি করলে আমরা সবাই চাপা পড়ে মরব। মুহূর্তে এক বিশাল বিস্ফোরণ হলো। অনুজের চারপাশ থেকে কালো আগুন ছড়িয়ে পড়ল, আর মাহমিদ সাদা আলো ঝলক ছুঁয়ে দিল। দুই শক্তি মিলেই প্রচন্ড বিস্ফোরণ। অহনা ছিটকে গিয়ে দেওয়ালে আছড়ে পড়ল। ধুলো ধ্বংস। আর অহনার ভেতরে সে শুনতে পেল দুই কণ্ঠ, একদিকে অনুজের ডাক, আরেকদিকে আসো অহনা, তুমি আমাকে ছাড়া কিছুই নও। অন্যদিকে মাহমিদের কণ্ঠ, অহনা, নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি আলো, তুমি মুক্তি। অহনা চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল শুধু এক সিদ্ধান্ত তার ভবিষ্যৎ লিখতে হবে। গুহার ভেতরে এখন কেবল ধ্বংস আর আতঙ্ক। ধুলো ঢেকে গেছে চারপাশে, আগুনের শিখা বাতাসে ভেসে বেড়াচ্ছে। অনুজ আর মাহমিদ মুখোমুখি দাঁড়িয়ে আছে। দুজনের চোখ শুধু এক জেদ, অহনার পাওয়া জেদ। অহনা মাটিতে বসে কাঁপছে, তার কানে একসাথে বাজছে দুই কণ্ঠ, আহিরার অন্ধকারময় ফিসফিস শব্দ, তুমি যদি আলো বেছে নাও, আমি চিরকালের জন্য মরে যাব। মনে রেখো, আমি তোমার সত্যিকারী শক্তি। মামি দুই কণ্ঠে বলল, তুমি আলো, তুমি নিজেকে বিশ্বাস করো অনা অহনা। অন্ধকার তোমাকে গ্রাস করতে চাইছে, তুমি তা ভাঙতে পারবে। সে আকাশের দিকে হাত তুলল, মানে মনে হলো চারিদিক থেকে অদৃশ্য শক্তি তার ভেতর ঢুকে যাচ্ছে। হঠাৎ অনুজের সামনে ঝাঁপিয়ে পড়ল। তার হাত থেকে কালো আগুন বেরিয়ে এসে অহনার দিকে ঢেলে গেল। মামি চিৎকার করলো, সাবধান! সে নিজের শরীর ঢেলে সে নিজের শরীর ঢাল বানিয়ে অহনার সামনে দাঁড়িয়ে পড়ল। কালো আগুন তার বুকে গিয়ে লাগতে গুহা কেঁপে উঠল। মাহমিদের মুখে যন্ত্রণার সাপ, কিন্তু সে দাঁত চেপে বলল, তুমি বাঁচবে অহনা, আমি থাকতে অন্ধকার তোমাকে নিতে পারবে না। অহনার চোখ চলচল করে উঠল। সে হঠাৎ দাঁড়িয়ে উঠল। বুকের ভেতর থেকে গর্জে বের হলো, না, আমি কারো সম্পত্তি নই, আমি আলো, আমি অন্ধকার। তার শরীর থেকে অদ্ভুত সাদা মিশ্রণ আলো বেরিয়ে আসলো। মুহূর্তেই পুরো গুহা আলোকিত হয়ে গেল। অনুজ থমকে গেল, মাহমিদ অবাক হয়ে তাকিয়ে রইল, ময়না আতঙ্কে কেঁপে উঠল। অহনা দাঁড়িয়ে আছে দুই হাত ছড়িয়ে, যেন এক নতুন শক্তির জন্ম হলো। গুহার বাতাস এখন শুধু সাদা কালো আলোয় খেলছে। অহনা পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে শুরু করছে।
নিজের নতুন শক্তি। অনুজের চোখে আতঙ্ক, মাহমিদের চোখে অবাক অবস্থা। অহনা নিজের শক্তি অনুভব করতে লাগলো। ময়না মনে হলো তার ভেতরে আহিরা অস্বস্তি চিৎকার করছে। এবার আমরা একসাথে, কেউ আমাকে থামাতে পারবে না। অনুজ হঠাৎ আক্রমণ করলো। তার হাতে আগুন, মুখে ঘৃণার ছাপ। কিন্তু অহনা চারপাশে আলোর মতো আঘাত প্রতিক্ষণ করলো। আলোতে অনুজকে ধাক্কা মেরে পিছনে ফেলে দিল। মাহমিদ হুট করে অহনার পাশে এসে দাঁড়ালো, বলল, অহনা, তোমার শক্তি ব্যবহার করো, ভয় পেও না, আমি এখন আছি। অহনা গভীর নিঃশ্বাস নিল। তার চোখে দৃঢ়তা, মুখে নির্ধারিত হাসি। হঠাৎ হঠাৎ আলোতে এমন এক শক্তি বের হয়ে এলো যা গুহার দেওয়ালে পর্যন্ত শুয়ে গেল। অনুজ পিছনে সরে গেল, কিন্তু সে থেমে থাকলো না, আরো শক্তিশালীভাবে আক্রমণ করলো। তখন অহনা শক্তি কেন্দ্রিত করে চিৎকার করলো, আমি স্বাধীন, কেউ আমার নিয়ন্ত্রণ করতে পারবে না। মুহূর্তে অনুজ আগুনে যেন নিঃশব্দে ভেঙে গেল। আলোতে তাকে আটকে দিল। অনুজ মাটিতে লুটে পড়ল। মাহমিদ অহনা হাত ধরে বলল, দেখছো, তুমি কইছো তুমি নিজের শক্তিকে আলিঙ্গন করছো, তুমি নিজের শক্তিকে আলিঙ্গন করছো, এবার তুমি স্বাধীন। অহনা চোখ বন্ধ করে বলল, হ্যাঁ, আমি স্বাধীন, আর কেউ আমাকে ভয় দেখাতে পারবে না। গুহার ভেতর থেকে আসা আলো। মাহমিদ আর অহনা একে অপরের দিকে তাকালো। তার মনে হলো বহু অন্ধকারের পর অবশেষে তার সত্যিকারের আলো দেখতে পেয়েছে। সূর্যের আলো ঢোকার সঙ্গে সঙ্গে গুহার অন্ধকার ধীরে ধীরে সরল হলো। অহনা, মাহমিদ এবং বাকি সবাই বের হলো। বাতাসে স্বাধীনতার গন্ধ। অনুজ গুহার ভেতরে পড়ে আছে, আর তার আগুন, তার ষড়যন্ত্র সব শেষ। অহনা তার শক্তি ব্যবহার করে তাকে আটকায়, আর কেউ আর তাকে ভয় দেখাতে পারবে না। মাহমিদ অহনা পাশে দাঁড়ালো, চোখে চোখ রাখলো। এবার সব শেষ অহনা, তুমি নিরাপদ, তুমি মুক্তি। অহনা গভীর নিঃশ্বাস নিল, মুখে শান্তি, চোখে অদম্য নির্ণয়তা। হ্যাঁ মাহমিদ, সব শেষ, আর কেউ আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। গ্রামের সবাই একত্রিত হলো, তাদের চোখে আনন্দ, হৃদয়ে শান্তি। ময়না, রুস্তম, নাস, আরিস সবাই একে অপরে আলিঙ্গন করলো। ভয়, আঘাত, সমস্ত অন্ধকার এখন শুধুই স্মৃতি। অহনা ও মাহমিদ একে অপরের দিকে তাকালো। আকাশে আলো যেন আকাশে আলো যেন তাদের দিকে তাকিয়ে আছে। এবার আমার সত্যিকারের শান্তি পেয়েছি, মাহমিদ বলল। অহনা হালকা হাসি দিল, হ্যাঁ, আর কেউ আমাকে থামাতে পারবে না। গল্প শেষ হলো বহু দুঃখ, ভয়, প্রতারণ এবং লড়াইয়ের পর। অহনার স্বাধীনতা সাহসী ও নিজেদের শক্তিপূর্ণ। মাহমিদের সঙ্গে আসুক, আর ভবিষ্যতে প্রতিটি দিন তাদের জন্য আশা ও ভালোবাসা ভরা। আসসালামু আলাইকুম ইবরান, অহনা গল্পটি এটা ছিল শেষ পর্ব, এটাই শেষ করা হলো। অহনা গল্পে আর কোনো পর্ব নেই, আর সামনের থেকে অহনা গল্প হয়তো আর কোনো পর্বে আসবো না। অহনা গল্প এই পর্যন্ত। আপনাদের কার কাছে কিরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।